আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আজকে আমি কথা বলবো যে বর্ষাকালে, বর্ষার সিজনে আপনারা আপনার কবুতরকে কিভাবে যত্ন নেবেন এবং কিভাবে রাখবেন, কিভাবে রাখলে আপনার কবুতর সুস্থ থাকবে, ভালো থাকবে, রোগ জীবাণু হবে না। তারপরেও যদি হয়ে যায় সেটা হচ্ছে অন্য ব্যাপার, আল্লাহ প্রদত্ত বা আপনার ঈশ্বর যদি আপনাকে কোনোভাবে পরীক্ষা করে থাকে সেটা কিছু করার নাই, সেটা আলাদা বিষয়। কিন্তু আমাদেরকে চেষ্টা করতে হবে, সবসময় আমাদেরকে চেষ্টা করতে হবে যেন আমাদের কবুতর, পশু পাখি সব কিছু যেন ভালো থাকে। যদি আমরা চেষ্টা না করি, যদি অবহেলা করি, তাহলে অবশ্যই আপনার খাবারের সমস্যা দেখা দিবে, সেটা যেভাবে কেন না হোক, খাবারের মাধ্যমে হতে পারে, বা আবহাওয়ার কারণে ঠান্ডা গরম লেগে হতে পারে, আবার হচ্ছে ভাইরাসজনিত কারণে হতে পারে, বিভিন্ন কারণে হতে পারে। তো আজকে আমি কথা বলতে চাচ্ছি হচ্ছে বর্ষাকালে আপনি আপনার কবুতরকে কিভাবে ভালো রাখবেন। তো বিষয়টা হচ্ছে বর্ষাকালে আমরা দেখি দুইটা সমস্যা হয়। একটা হচ্ছে যে গরম থাকে, আবার যখন বৃষ্টিটা যে সময় হয় সে সময় কিন্তু আবার ঠান্ডা থাকে। আবার ওই সময় যদি বাতাস হয় তাহলে কি হয়, ঠান্ডাটা কিন্তু আরও বেড়ে যায়। এজন্য আমাদের <coughs> যারা কবুতরের রুম করেছি, ঘর করেছি, সে ঘরে যখন বৃষ্টিটা আসবে, ঠিক বৃষ্টি আসার কিছুক্ষণ আগে আমাদেরকে ঘরের কি করতে হবে, যে এমনভাবে রাখতে হবে যেন বাইরের যে বাতাসটা, পানিটা, বৃষ্টিটা যেন ঢুকতে না পারে, ঠিক আছে? আর একদমই লক করে দেওয়া যাবে না ঘরের, মানে আপনার খামারের দরজা, জানলা সব কিছু যেন আবার যেন গ্যাস হয়ে যেন না যায়, এমনভাবে রাখতে হবে যেন বাইরে বাতাসটা না ঢোকে, কিন্তু আপনার খামার থেকে যে গ্যাসগুলো আছে, যে দুর্গন্ধ আছে, সেগুলো যেন বের হতে পারে। আবার যখন বৃষ্টিটা যখন শেষ হয়ে যাবে তখন আপনি আবার কি করবেন, যখন বৃষ্টি শেষ হয়ে যাবে তখন আপনি আবার পূর্বের ন্যায় আবার আপনি সেই জানালাগুলো সেগুলো খুলে দিবেন। আর যদি বাতাস বেশি আসে, ধরেন যে আমার, আমি হাত দিয়ে দেখাচ্ছি, এটা হচ্ছে পুরো একটা জানালা, যদি বাতাসটা বেশি আসে তখন আপনারা করবেন কি, জানালার নিচের অর্ধেকটাতে কাপড় দিয়ে রাখবেন, যেন নিচের অর্ধেকটা দিয়ে বাতাসটা ঢুকতে না পারে, আর উপরে অর্ধেকটা অর্ধেকের দিকে আপনারা খোলা রাখবেন, ওটা দিয়ে বাতাস ঢুকবে, কিন্তু সেটা কবুতরের গায়ে বা আপনার পাখির গায়ে সেটা সরাসরি যাবে না বা অতটা ক্ষতি করবে না। তাহলে এটা যদি জানালা হয়, অর্ধেকটা, নিচের অর্ধেকটা আপনি কাপড় দিয়ে ব্যারিকেড দিবেন যেন বাতাসটা সরাসরি আসতে না পারে। তো এই ধরনের কাজ আপনাকে করতে হবে। আরেকটা কাজ করতে হবে কি, যে কবুতরকে খাবারের মধ্যে আপনাকে নজরদারি রাখতে হবে, কারণ বর্ষাকাল এবং শীতকালে দুইটা কালেই কবুতরের খাবারগুলো স্যাঁতস্যাঁতে ভাব থাকে। এই জন্য আপনাকে এই খাবারগুলো যেগুলো দিচ্ছেন সেগুলো বর্ষাকালের আগেই আপনার উচিত সেগুলো কিনে নিয়ে সেগুলো রোদে ভালো করে ধুয়ে, রোদে শুকিয়ে সেগুলোকে শুকনো করে রাখা। সেই খাবারগুলো আপনি বর্ষাকালে দিবেন। এগুলো বর্ষাকালের আগের প্রিপারেশন, ঠিক আছে? এগুলো আপনাকে করে রাখতে হবে। এখন আপনি বলতে পারেন যে ভাই এত ঝামেলা করে তো খামার করি না, আমার তো সমস্যা হয় না। ভাই আপনার সমস্যা হয় না, কিন্তু হতে কতক্ষণ? এমন অনেক লোক আছে যাদের এই প্রিপারেশনগুলো না করার কারণে, এই ভুলগুলো করার কারণে তাদের বর্ষাকালে কবুতরের অনেক সমস্যা হয়ে থাকে। তো আমরা খাবারগুলো আগে থেকে প্রিপারেশন নিয়ে শুকনো করে রাখবো বর্ষা মৌসুমের জন্য।
অথবা বর্ষার সময় দেখা যাবে দেখা যাবে যে দু একদিন বর্ষা হওয়ার পরে আবার কিন্তু রোদ হয়, সে সময় আপনি খাবারগুলো শুকিয়ে নিতে পারেন রোদে। খাবারে ধুলো রাখা যাবে না, ধুলো কবুতরের পেটে গেলে কবুতরের বদহজম হবে, পাতলা পায়খানা হবে, ঠিক আছে? আপনার সুস্থ কবুতর মুহূর্তের মধ্যে অসুস্থ হয়ে যাবে। এবং সেটা যদি আপনি আবার অসুস্থ হয়েও গেল, আপনি যদি সঠিক সময় বুঝতে পারেন, ট্রিটমেন্ট দিতে পারেন, সেটা কিন্তু আবার ব্যাকও করবে, ঠিক আছে? কিন্তু আমরা অনেক সময় জানি না, আমরা সবাই খামার খামার করে অনেক সময় শখের বসে বা এমনি শিখতেছি, সবাই তার সমান জ্ঞান নিয়ে তো খামার শুরু করে না, তাদের ক্ষেত্রে এই সমস্যাটা বেশি হয়। তারা এই বর্ষাকালে এই সচেতনটা থাকবেন। কি বললাম আমি আবারও রিপিট করছি খুব সংক্ষিপ্ত সময় নিয়ে, সেটা হচ্ছে যে বর্ষাকালে <coughs> যখন বৃষ্টি হবে, বৃষ্টি আসা যখন মেঘ লাগাবে, মেঘ হবে, তখন তার আগে আপনি কবুতরের রুমগুলো যে জানালা টানালা আছে সেগুলো অফ করে দেবেন। শুধুমাত্র যতটুকু পরিমাণ ছিদ্র রাখলে, ফাঁকা রাখলে যে গ্যাসটা বের হবে সেই ব্যবস্থাটা শুধুমাত্র রাখবেন। প্রয়োজনে কবুতরের সেই সময় ঘরের মধ্যে লাইটিংয়ের ব্যবস্থা করে দেবেন, যেন কবুতরের ঘরটা অন্ধকার না হয়। যখন বৃষ্টি শেষ হয়ে যাবে তখন আবার জানালাটা খুলে দিবেন। যদি বাতাস থাকে তাহলে জানালার অর্ধেক কাপড় দিয়ে বা যে কোনোভাবে ব্যারিকেড দিয়ে দিবেন, যেন অর্ধেকটা দিয়ে, নিচের অর্ধেকটা দিয়ে যেন বাতাসটা ঢুকতে না পারে, আর উপরেরটা দিয়ে ঢুকবে, কোনো সমস্যা নাই। প্রয়োজনে লাইটটা জ্বালিয়ে রাখবেন, খাবার শুকনো রাখবেন। আর যেগুলো মেডিসিন প্রয়োজন হয় সেগুলো মেডিসিন ডাক্তারের সাথে পরামর্শ করে আপনারা দিবেন, তাহলে আপনাদের কবুতর ভালো থাকবে। আর একটা বিষয় হচ্ছে কবুতরের রুমটা পরিষ্কার করতে হবে। অনেকে অনেকে দেখা যায় যে কবুতরের রুমটা ভালোভাবে পরিষ্কার করে না, সেখানে আপনার ময়লা থাকে, তারা পায়খানা করে, টয়লেট করে, এটা হয় কি দুর্গন্ধ হয়, এখান থেকে গ্যাস বের হয়, তখন কবুতর যেহেতু স্যাঁতস্যাঁতা ভাব বর্ষার সময়, তখন কবুতরটা অসুস্থ হয়ে যায়। তো এই ভুলগুলো করবেন। এই ভুলগুলো যদি আপনারা করে থাকেন তাহলে আপনারা যদি পরবর্তীতে বলেন যে কবুতর নষ্ট হয়ে গেছে, মানুষকে যদি দোষ দেন কোনো লাভ নাই, আবার নিজের আপনার দোষটা আপনারই। তো এই বিষয়টা আপনি বা আপনারা এটা থেকে সচেতন থাকবেন, কবুতরের রুমটা পরিষ্কার রাখবেন, আর প্রয়োজনীয় মেডিসিন ডাক্তারের সাথে পরামর্শ করে ব্যবহার করবেন, তাহলে আপনার কবুতর ভালো থাকবে। তো প্রিয় দর্শক, আজকে আমি এই সংক্ষিপ্ত ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বোঝাতে চাইলাম যে বর্ষাকালে আপনাদের কবুতরকে কেন যত্ন নেবেন। খুবই খুবই ইম্পর্টেন্ট বিষয়, বর্ষাকালে কবুতরের যত্ন একটু আলাদাভাবে নিতেই হবে। রাতে বৃষ্টি হলেও আপনাকে এই কাজগুলো করতে হবে, ঘুম থেকে উঠে এসে করতে হবে। আপনি যদি মনে করেন না আমি করবো না, ভাই আপনার জন্য খামান না, আপনি অযথা টাকা দিয়ে কবুতর কিনেন না, কিনে কবুতরকে আপনি কষ্ট দেন না। বেশিরভাগ সময় আমার কাছে এখন ফোন আসতেছে, আমার কবুতর নষ্ট হয়ে যাচ্ছে, আমার কবুতর নষ্ট হয়ে যাচ্ছে, আমার কবুতর নষ্ট হয়ে যাচ্ছে। তো এর কারণগুলো ভাই এইগুলাই, ঠিক আছে? আমি সবাইকে মুখের উপরে অনেক সময় বলতে পারি না, তারপর এখন আমি বলছি, অনেককে বলি যে আপনাদের এই ভুল আছে, ভুলের জন্য পাখিগুলো নষ্ট করে দিচ্ছেন। তো অবশ্যই আপনারা সচেতন হবেন, ঠিক আছে? আর যারা বিদেশ থেকে কবুতর পালন করছেন কারো মাধ্যমে অন্যকে দিয়ে, তারা ভাই বেশি সচেতন হবেন। কারণ আপনি কবুতর ভালোবাসেন, আপনার ফ্যামিলির লোককে আপনি দিয়ে আপনি সেটা করাচ্ছেন, সে কিন্তু কবুতর ভালোবাসে না। যে কবুতর ভালোবাসে না তার কাছে কবুতর রাখলে কবুতরের সমস্যা হওয়ার এইটি এইট পার্সেন্ট সম্ভাবনা। কারণ আপনি বলতে পারেন আমি আমার মায়ের কাছে রেখেছি, আমি আমার ভাইয়ের কাছে রেখেছি, আমি আমার বউয়ের কাছে রেখেছি, আমি আমার ছেলে মেয়ের কাছে রেখেছি। আপনি যতই আপনার আপনজনের কাছে রাখেন, এটা খুবই যত্নের জিনিস। যে যত কবুতর বেশি যত্ন করবে তার কবুতর তত ভালো থাকবে। সঠিক সময় ভ্যাকসিন করতে হবে, সব কাজগুলো করতে হবে, তাহলে আপনার কবুতর ভালো থাকবে। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।